আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। 2024 সালে যারা SSC পাস করেছো এবং আগেও যারা SSC পাস করেছো এবং এখন বর্তমানে এইচএসসি পরীক্ষা দেবা, তোমাদের জন্য একটা সুখবর আছে। সেটা হচ্ছে সরকারি চাকরিতে তোমাদের নেবে, SSC পাশেও আবেদন করতে পারবা। 338 জন নিবে এখানে। কিন্তু পড়ালেখার পাশাপাশি এখন অনেকে প্রশ্ন করতে পারো যে এটা যে এবার যারা আমরা SSC পাস করেছি তারা পারবো কিনা, তারাও পারবা। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি এবং এই চাকরিটা করার পাশাপাশি তোমরা কলেজে পড়াশোনাও করতে পারবা, তোমাদের পড়াশোনারও ব্যাঘাত ঘটবে না। বাংলাদেশ রেলওয়ে নেবে 338 জন, SSC পাশেও আবেদন করা যাবে, সম্পূর্ণ সরকারি চাকরি। এখন যারা আর্থিকভাবে অসচ্ছল আছো, মানে দেখা গেছে নিজের পড়ালেখার খরচ নিজে চালাতে চাও এবং ফ্যামিলিকেও দেখতে চাও, তারা সহজে এখানে আবেদন করতে পারো এবং পরীক্ষা দিতে পারো। যদি তোমার চাকরিটা হয়ে যায় তাহলে তো ভালো, তুমি পড়াশোনাও চালিয়ে যেতে পারবা, পাশাপাশি চাকরিটাও করলা, মোটা অঙ্কের বেতন পাইলা। বেতন দেখা গেছে 30 থেকে 40 হাজার টাকা নিমিষে ইনকাম করা যাবে এখানে প্রতি মাসে। দেখো বিভিন্ন পদ আছে এখানে। একটা হচ্ছে ট্রেন এক্সামিনার, এখানে হচ্ছে তোমার অনার্স লাগবে, যারা স্নাতক পাশ করছে, অনার্স কমপ্লিট করছে তাদের। এটা নিয়ে আলোচনা করলাম না, যারা অনার্স কমপ্লিট করছে তারা এটা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা পড়ে নেবেন। আর এখানে অন্য যেটা আছে এগুলো সবই অনার্সের। আমি সরাসরি চলে যাই SSC পাশে যেগুলো করা যাবে। এই একটা দেখো, এটা হচ্ছে সবচাইতে বেশি নেবে, 248 জন নেবে তারা। এখানে পদের নাম হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস। এই ট্রেড অ্যাপ্রেন্টিস এই পদটায় 248 জন নেবে এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে SSC পাস বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এখন SSC সমমান আরও আছে, যেমন অনেকে থেকে তোমার ওপেন ইউনিভার্সিটি থেকে SSC পাস করে, তাতেও চলবে, এবং কেউ কেউ মাদ্রাসা বোর্ড থেকে করে, কেউ কেউ আবার দেখা গেছে তোমার ভোকেশনাল থেকে করে, তারাও আবেদন করতে পারবে। এখানে বেতনের স্কেলটা যেটা দেওয়া হয়েছে, বেসিক স্কেল হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা। এখন দেখো এটা বেসিক স্কেল থাকলেও সরকারি চাকরিতে এরকমটাই থাকে। এখানে 20,000 যদি তোমার বেতন ধরা হয়, তোমার বেতন গিয়া আরও ঘর ভাড়া অ্যাড করা হবে, তোমার চিকিৎসা ভাতা এবং বিভিন্ন ধরনের ভাতা অ্যাড করে তোমার এর ডাবল হয়ে যায়। 20,000 টাকা বেতন ধরলে 40,000 হয়ে যাবে। 8,000 টাকা যদি কারো ধরে সেক্ষেত্রে তার 16 থেকে 20,000 টাকা বেতন হয়ে যাবে প্রতি মাসে। এ হলো সিস্টেম, এবং আস্তে আস্তে তো বাড়তে থাকবে প্রতি 6 মাস অন্তর বা 3 মাস অন্তর। এবং চাকরিটা হচ্ছে সম্পূর্ণ স্থায়ী চাকরি, যে এরকমটা না তুমি কয়দিন করলে এরপরে তোমাকে আবার ওখান থেকে চাকরিটা শেষ হয়ে গেল, এটা না, তুমি যতদিন ইচ্ছে ততদিন করতে পারবে, স্থায়ী চাকরি। অর্থাৎ একটা নির্দিষ্ট সময় শেষে গিয়ে তুমি পেনশন পাবা। এবং পরবর্তীতে এর কর্মস্থল যে কোনো স্থানেই হতে পারে, কারণ আমরা যদি এর ওয়েবসাইট থেকে যে বিস্তারিত বিজ্ঞপ্তিটা দিয়েছে নিয়োগ বিজ্ঞপ্তির সেই নোটিশটা যদি দেখি, এখানে তোমাদের ক্লিয়ারলি বলে দিছে যে দেখো সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখন তুমি যেই জেলার হচ্ছ সেই জেলায় তুমি ইচ্ছে করলে চাকরি করতে পারবা। সেই জেলায় যদি কোনো রেল স্টেশন না থাকে সেক্ষেত্রে তোমাকে অন্য কোনো জেলায়ও তারা দিতে পারে, ওটা কোনো ব্যাপার না। এবং আর একটা প্রশ্ন থাকতে পারে যে তোমাদের এই পরীক্ষাটা আসলে আবেদন করার পর পরীক্ষাটা কোথায় বসা হবে। পরীক্ষাটা হবে তোমার বিভাগীয় পর্যায়ে কিংবা জেলা পর্যায়ে হতে পারে, তুমি যেই জেলায় বাস করো সেই জেলায় হতে পারে, সেটা গিয়ে পরীক্ষা দিয়ে আসবা, কোনো ব্যাপার না। দেখো, অনেকের প্রশ্ন থাকে যে আবেদনটা আসলে কিভাবে করব। আবেদনটা তুমি কম্পিউটারের দোকানে গিয়ে বললেই করে দিবে। এখন কবে থেকে কয় তারিখের ভিতরে আবেদন করতে হবে সেটা অনেকে প্রশ্ন করতে পারো, সেটা পরে একটু শোনাচ্ছি। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা আছে যে প্রতিষ্ঠানটি 4 পদে 338 জন নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে হবে এবং আগ্রহীরা আগামী 8 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবে। এখন তুমি কিন্তু অগস্ট মাসের 8 তারিখ পর্যন্ত তুমি আবেদন করতে পারবা, 8 তারিখের পরে তারপরে আর আবেদন করতে পারবা না। এই হলো লাস্ট ডেট, অর্থাৎ আবেদন করা যাবে আগস্ট মাসের 8 তারিখ পর্যন্ত। আশা করি সবাই বুঝতে পারছো। অনেকেই আশা করি এখান থেকে আবেদন করবা এবং পরীক্ষা দিবা, দিতে দিতে অনেকের অভিজ্ঞতা হবে, তারপরে ভাগ্যে থাকলে চাকরি একটা হয়েও যেতে পারে। আশা করি এ ধরনের ভিডিও আরও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।